আসসালামু আলাইকুম। আজকে মন্টিনিগ্রো নিয়ে কথা হলো। মন্টিনিগ্রোর যে ভিজিট ভিসা বা ট্যুরিস্ট ভিসা আছে ওটা নিয়ে কথা বলবো। ওইটা দিয়ে গিয়ে কিভাবে আপনি ভিসাটাকে কনভার্ট করবেন ওয়ার্ক পারমিটে, যদি কনভার্ট না করতে পারেন তাহলে অ্যাজাইলাম কীভাবে মারবেন এটা নিয়েও কথা বলবো। অনেকে বাংলাদেশে আটকে আছেন, ওয়ার্ক ভিসা পাচ্ছেন না, এক বছর দু বছর তিন বছর হয়ে যাচ্ছে, তারপরও ওয়ার্ক ভিসা পাচ্ছেন না, তাদের জন্যই এই ভিডিওটি। আবার অনেকে এই ভিসা না পেয়ে চলে গেছেন মিডল ইস্টে অথবা এশিয়ার অন্যান্য দেশে, তাদেরকে নিয়েও কথা বলবো। যারা সিঙ্গাপুরে আছেন তাদেরকে নিয়েও কথা বলবো। আপনারা কীভাবে ট্যুরিস্ট ভিসায় গিয়ে ওই ভিসাটাকে কনভার্ট করবেন এবং কাজে লাগতে পারবেন, কত টাকা লাগবে, এই যে ফিটা আছে এটা কত টাকা লাগবে, কী কী ডকুমেন্ট লাগবে, কীভাবে যেতে পারবেন এবং কিভাবে নিজে নিজে প্রসেসিং করবেন, এ বিষয়গুলো নিয়ে বিস্তারিত আলোচনা করা হবে এই ভিডিওতে। তো অনেকে আটকে আছেন বাংলাদেশে, এক বছর দু বছর তিন বছর হয়ে যাচ্ছে, আপনার ওয়ার্ক পারমিটটা এম্বাসিতে সাবমিট করেছেন, তারপরও আপনি ভিসা পাচ্ছেন না, ওইটা অ্যাপ্রুভাল পাচ্ছেন না। আবার অনেকে অনেক দিন ধরে অপেক্ষা করতে করতে অন্য দেশে চলে গেছেন। তো আপনারা একটা কাজ করতে পারেন, আপনারা যে দেশেই থাকুন না কেন, আপনি যদি সৌদি আরবে থাকেন, সিঙ্গাপুরে থাকেন, মালয়েশিয়াতে থাকেন, দুবাইতে থাকেন অথবা মিডল ইস্টের অন্যান্য দেশে থাকেন, তাহলে কিন্তু আপনাদের জন্য একটা অপরচুনিটি আছে। আপনারা কিন্তু ওই দেশকে কাজে লাগিয়ে, মানে ওই দেশে যে আছেন, উন্নত একটা কান্ট্রিতে আছেন, ওইটাকে কাজে লাগিয়ে আপনারা কিন্তু সহজেই ট্যুরিস্ট ভিসা যেটা ওইটা ম্যানেজ করতে পারবেন। অ্যাপ্লাই করলে রিজেক্ট হওয়ার সম্ভাবনা খুবই কম, খুবই কম। এখানে পাঁচ পার্সেন্ট সম্ভাবনা রয়েছে আপনারা রিজেক্ট হতে পারেন। তারপর বাংলাদেশে যারা বসবাস করতেছেন, ভিসার জন্য অপেক্ষা করতেছেন, অনেকদিন যাবৎ ভিসা পাচ্ছেন না, তারাও কিন্তু তাদের যে পাসপোর্টটা রয়েছে এটা যদি একটু বাড়ি হয়ে থাকে, মানে আপনি বিভিন্ন দেশে ঘোরাফেরা করে থাকেন, কমপক্ষে তিন চারটা দেশে ঘোরাফেরা করে থাকেন, তাহলে কিন্তু আপনারাও রিজেক্ট হবেন না, আপনারা মন্টিনিগ্রো ভিসা পেয়ে যাবেন। তার কারণটা হচ্ছে এটা কিন্তু একটা বলকানের দেশ, এতটা উন্নত না, সেনজেনের কোনো দেশ না, তার কারণে ভিসা পাওয়ার সম্ভাবনা রয়েছে। তো আপনি যে দেশেই থাকুন না কেন, দেশ ভেদে কিন্তু যে ফিটা আছে ওই ফিটা ভেরিয়েন্ট করে। এখানে ষাট ডলার থেকে ইউএসডি ডলার থেকে একশো ইউএসডি ডলার পর্যন্ত দেশ ভেদে ভেরিয়েন্ট করে এই ফিটা আপনার লাগবে। তো কী কী ডকুমেন্টস লাগবে? আপনি যদি দেশের বাইরে হয়ে থাকেন তাহলে কিন্তু আপনার যে কোম্পানিতে আছেন ওই কোম্পানির একটা এনওসি পেপার লাগবে, ওই কোম্পানি যে আপনাকে ছাড়পত্র দিয়েছে ঘুরে আসার জন্য, এই ডকুমেন্টটা লাগবে। তারপর বৈধ থাকা লাগবে, আপনি যদি বৈধ না থাকেন তাহলে কিন্তু আপনি যেতে পারবেন না। লাগবে ব্যাংক হিস্ট্রি, আপনার ছয় মাসের রিসেন্ট ব্যাংক হিস্ট্রির প্রয়োজন হবে। আপনার ব্যাংকে যে রেগুলার লেনদেন হয় এই জিনিসটা আপনাকে দেখাতে হবে এবং ব্যাংকের মধ্যে কি পরিমাণ টাকা আছে ওইটাও কিন্তু দেখাতে হবে। তার কারণটা হচ্ছে আপনি ওই দেশ থেকে যে গিয়ে ঘুরে আসতে পারবেন, এটা মিনিমাম আপনার এই অ্যাকাউন্টে থাকতে হবে, এই টাকাটা থাকতে হবে এবং স্যালারিটা মোটামুটি একটা ভালো দেখাতে হবে। ওটা অনেকভাবে করা যায়, ওটা আপনারা জানেন। তারপর নিজে নিজে যদি প্রসেসিং করেন তাহলে কিন্তু সুবিধা। আপনি দেখা গেল অনেক এজেন্সির দ্বারা অথবা ট্রাভেল এজেন্সির দ্বারা আপনি প্রসেসিং করলেন, অনেক সময় টাকাটা মারও যেতে পারে, আপনি টাকাটা ফেরত নাও পেতে পারেন। এর জন্য নিজে নিজে যদি প্রসেসিং করেন, ওই অভিজ্ঞতাটা আপনার থাকে, তাহলে কিন্তু অনেক ভালো। তাছাড়া যদি করতে না পারেন, এই এই সম্পর্কে অনেক ভিডিও আছে ইউটিউবে, আমার চ্যানেলও আছে, ওইগুলো আপনি দেখে নিতে পারেন।
তারপর যেটা আপনাকে করতে হবে, ওই দেশে গিয়ে ভিসাটাকে কনভার্ট করতে হবে। ভিসাটাকে কিন্তু কনভার্ট করার জন্য যে কোনো এজেন্সির সহায়তা নিতে হবে, আপনি নিজে নিজে অবশ্যই পারবেন না। এজেন্সির কাছে ওই রকম ভালো ভালো কোম্পানি থাকে, ওই কোম্পানিগুলোতে আপনি কনভার্ট হয়ে যেতে পারবেন। এর জন্য অবশ্যই তিন থেকে চারশো ইউরো পর্যন্ত এই সম পরিমাণ টাকা আপনার কারেন্সি আপনার প্রয়োজন হবে ওইটাকে কনভার্ট করার জন্য, আপনার বিষয়টাকে ট্রান্সফার করে কোম্পানিতে যাওয়ার জন্য। তারপর এই পন্থাটা যদি অবলম্বন না করতে পারেন তাহলে আপনি অ্যাজাইলাম মারতে পারেন। অ্যাজাইলামের যে সিস্টেমটা ওইটা মন্টিনিগ্রোতে খুবই কম। অ্যাজাইলামের অপরচুনিটি আপনি নাও পেতে পারেন। এটা পাওয়া যায় বেশিরভাগ পাওয়া যায় সার্বিয়াতে, বলকানের মধ্যে যে দেশগুলো আছে ওই দেশগুলোর কথা বলতেছি। সার্বিয়াতে ভালো অপরচুনিটি পাওয়া যায়। আপনি মন্টিনিগ্রোতে ওই রকম ভালো অপরচুনিটি নাও পেতে পারেন, তারপরেও কিন্তু আপনি অপরচুনিটি পাবেন। এর জন্য কিছু ঘোরাফেরা করতে হবে। সার্বিয়াতে যেমন বা সেনজেনের দেশগুলোতে যেমন ঘর থেকে বাইর হলেই ওই অপরচুনিটি পাওয়া যায়, এরকম অপরচুনিটি আপনি নাও পেতে পারেন। একটা জিনিস এখানে বলতে ভুলে গেছি, সেটা হচ্ছে যে ইংরেজিতে দক্ষতা থাকতে হবে। ইংরেজিতে যদি দক্ষতা না থাকে তাহলে ট্যুরিস্ট ভিসায় যাওয়া অত্যন্ত মুশকিলের একটা ব্যাপার।